খুব অল্প বয়সে বাচ্চাদের চক্ষু বিশেষজ্ঞের কাছে নিয়ে আসা বা দৃষ্টিশক্তির পরীক্ষা যারা করেন বিশেষজ্ঞ তাদের কাছে দেখানো। এটা মূলত হওয়া উচিত স্কুলে, কারণ আজকাল বাচ্চারা তিন বছর বয়সে স্কুলে চলে যায়। এবারে একটা বাচ্চার যার এক চোখে সে সবটা দেখছে, সেই বাচ্চা কিন্তু বুঝতেও পারে না যে অন্য চোখটা সে দেখতে পায় না। এবারে যদি কখনো কেউ একটা চোখ ঢেকে অন্য চোখটা দেখে, তাহলে ধরা পড়বে যে বাচ্চাটা কিন্তু একটা চোখে দেখতে পায় না। এরকম অনেক সময় দেখা গেছে কোনো বাচ্চা আঘাত পেয়েছে, পড়ে গেছে, কোনো একটা চোখে লেগেছে, তখন ডাক্তারের কাছে গেছে, সেই চোখে ব্যান্ডেজ করতে হয়েছে, তখন আবিষ্কৃত হলো যে বাচ্চাটা অন্ধ। মানে এতটাই অন্ধ যে সে যেহেতু ভালো চোখটা হয়েছে এবং সেই চোখটা বন্ধ করা হয়েছে, সেই বাচ্চা কিন্তু তখন হাতড়ে মরছে, কারণ এতদিনে জানা গেল যে তার অন্য চোখটাতে Amblyopia আছে। বাইরে থেকে দেখে বোঝার কিন্তু কোনো উপায় নেই। এই রোগটার সবচেয়ে ভয়ের জায়গা এটাই। এখানে যত তাড়াতাড়ি চিকিৎসা করা যায় তত ভালো। কিন্তু দুর্ভাগ্য কি যে পঞ্চাশ শতাংশ, ভালো করে বুঝুন, যদি একশো জনের Amblyopia হয়, পঞ্চাশ শতাংশ বাচ্চারই পাঁচ বছরের আগে রোগটা ধরা পড়ে না। সুতরাং বাবা মায়ের কাছে আমার আবেদন, আপনাদের সকলের কাছে আমার আবেদন, দুটো চোখকে আলাদা করে বাড়িতে খেলার ছলে পরীক্ষা করুন। একটা চোখ ঢেকে বলুন দেখতে পাচ্ছিস, সে যদি বলে হ্যাঁ, আর একটা চোখ ঢেকে বলুন দেখতে পাচ্ছিস, সে যদি বলে হ্যাঁ, তাও কিছুটা নিশ্চিন্ত। কিন্তু সবচেয়ে ভালো হয় যদি নিকটবর্তী কোনো চিকিৎসকের কাছে গিয়ে বাচ্চাকে অন্তত দু বছরের আগে একবার চেক আপ করিয়ে আনা যে আমার বাচ্চা দুটো চোখ ঠিক আছে কিনা, তাহলে এই Amblyopia থেকে আমরা অনেকটাই মুক্তি পাবো।